সভাটি হচ্ছে নতুন সদস্য সংগ্রহ এবং যারা সদস্য ছিলেন অতীতে সেই সদস্যটাকে নবায়ন করার জন্য আজকে আমরা সদর উপজেলার উদ্যোগে আমরা এই প্রোগ্রামটি করছি। সদর উপজেলার 14টি ইউনিয়ন আছে, এই 14টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকরা এখানে আছে। তাদের মাধ্যমে এই প্রক্রিয়াটি একেবারে তৃণমূল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা এই কার্যক্রমটা এখানে আজকে উদ্বোধন করছি। এর পরবর্তীতে জেলা যুবলীগের উদ্যোগে প্রতিটি উপজেলা এবং থানায় এ ধরনের কার্যক্রমের মাধ্যমে, এ ধরনের কর্মী সভার মাধ্যমে আপনাদের কাছে এটা পৌঁছে দেওয়া হবে। আজকে যারা এখানে বক্তারা আছেন তাদের কাছে সংগঠনের গঠনমূলক বক্তব্য আমরা আশা করব। শুধুমাত্র গটবাঁধা বক্তব্য, বিএনপিকে উৎখাত করা, অমুককে ইয়া করা, এগুলি না। আসলে এই গটবাঁধা বক্তব্য আমরা অনেক দিয়েছি। আমরা যে একটি সংগঠনের সবচেয়ে মূল চালিকা শক্তি হচ্ছে কর্মী বাহিনী। আমরা একটা সুশৃঙ্খল কর্মী বাহিনী করতে চাই। কেন্দ্রীয় যুবলীগ একটি অত্যন্ত যুগোপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে যে ডিজিটাল বাংলাদেশ থেকে যেখানে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের মানবিক যুবলীগের চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল এমপির নেতৃত্বে আমরা যুবলীগকেও স্মার্ট হিসেবে গড়ে তোলার জন্য, যুবলীগের একটি ডাটাবেস তৈরি করার জন্য, একেবারে রুট পর্যায়ের নেতাকর্মীদের ডাটা যাতে আমাদের কাছে থাকে, সেজন্যই আজকের এই কর্মী সংগ্রহের যে অভিযান সেজন্য বক্তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই কর্মসূচিকে কিভাবে করা যায় এবং এই কর্মসূচিকে ভবিষ্যতে কিভাবে সফল করা যায়, আপনাদের যে সাজেশন থাকবে, আপনারা সবাই এখানে দীর্ঘদিন থেকে যুবলীগ করেন, প্রত্যেকে অত্যন্ত মেধাবী এবং কর্মঠ নেতা। আপনাদের বক্তব্যের মধ্যে থেকে আমরাও যাতে কোনো প্রক্রিয়া পেতে পারি, সুন্দর সুন্দর কর্মসূচি কিভাবে নেওয়া যায়, কিভাবে এই কর্মসূচিকে সফল করা যায়, কিভাবে আমরা সর্বোচ্চ সংখ্যক নতুন কর্মী বাহিনী সৃষ্টি করতে পারবো, সেই সাজেশনমূলক বক্তব্য আপনাদের কাছে আশা করবো। ধন্যবাদ।
আহমেদ হিরু। সালাম নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আছে পৌর আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক রাশেদ আহমেদ হিরু ভাই। আমাদের দীর্ঘ সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, একটু ডান দিকে সরে গেলে ভালো হয়।
ছাড়ি নাই। ভাই ভয় নাই। আমরা সবাই যুবলীগ। নেতা আমাদের শেখ মুজিব। আমরা সবাই যুবলীগ। আমরা সবাই যুবলীগ। নেতা আমাদের শেখ মুজিব। রাসেল ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। রাসেল ভাইয়ের আগমন। নেত্রী আছে নাকি রে?
জানিয়ে দাও, নেত্রী আছে, আমার বিদেশি নেত্রী আছে, যুবলীগের নেত্রী আছে। সেই নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, শেখ হাসিনা, জানিয়ে দাও শেখ হাসিনা, পরশ ভাই শেখ হাসিনা, নিখিল ভাই শেখ হাসিনা, হাসান ভাই শেখ হাসিনা, হামিম ভাই শেখ হাসিনা, শওকত ভাই শেখ হাসিনা, সোহেল ভাই শেখ হাসিনা, এরাজ ভাই শেখ হাসিনা, এরাজ ভাই শেখ হাসিনা, জয় শেখ হাসিনা, জয় বাংলা।